অনেক আপুরে মেসেজ করেন যে ভাইয়া, বডি স্কিনকে ব্রাইটেনিং করার জন্য, সফট এবং হেলদি করার জন্য একটা ভালো মানের কোয়ালিটি ফুল লোশনের নাম বলেন, যেটা আমরা উইন্টার বা সামার যে কোনো সময় ইউজ করতে পারবো, যেটা যে কোনো স্কিন টাইপে ইউজ করা যাবে, সেন্সিটিভ স্কিনও ইউজ করা যাবে। স্কিনটা খুব বেশি ব্রাইটেনিং হবে, সফট হবে। স্কিনটাকে হাইড্রেটেড করতে, স্কিনটাকে ব্রাইটেনিং করার জন্য, স্কিনটাকে হেলদি গ্লো করার জন্য আপনারা কিন্তু চাইলে APLB ব্র্যান্ডের গ্লুটাথিয়ন নাইসিনামাইড বডি লোশনটা ইউজ করতে পারেন। এটাতে নাইসিনামাইড রয়েছে, গ্লুটাথিয়ন রয়েছে, সেন্টেলা এশিয়াটিক এক্সট্রাক্ট রয়েছে, যেটা আপনাদের স্কিনকে hydrated, soft, healthy, glow, brightening এবং নাইসিনামাইড থাকার কারণে হালকা পাতলা দাগ থাকলেও রিমুভ করতে খুব ভালো কার্যকরী হবে। বর্তমানে কিন্তু যে কোনো ক্রিম বা লোশনেই গ্লুটাথিয়ন লেখাটা অ্যাড করে দিচ্ছে, বাট আমাদেরকে ওই প্রোডাক্টগুলো ইউজ করতে হবে যেগুলোতে সত্যি সত্যি গ্লুটাথিয়ন বা নাইসিনামাইড থাকে। কোরিয়ান ক্রিম বা লোশনগুলোতে কিন্তু শুধু শুধু লিখে দেয় না, তারা সত্যি অর্থেই গ্লুটাথিয়ন, নাইসিনামাইড এগুলো অ্যাড করার পরে তারপরে লিখে। তার মানে আপনারা ইনশাল্লাহ অবশ্যই এগুলো ইউজ করলে ভালো রেজাল্ট পাবেন। এই লোশনটা কিন্তু আমাদের স্টকে সবসময় অ্যাভেলেবেল থাকে না, অল্প কয়েক পিস পাই, এগুলো আমাদের পরিচিত কাস্টমাররাই ভাগ করে নিয়ে যায়। আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারেন, স্টকে থাকলে দেওয়া যাবে, অথবা আপনাদের পরিচিত বিশ্বস্ত কোনো জায়গা থেকেও নিতে পারেন। সবাই ভালো থাকবেন, অরিজিনাল প্রোডাক্টগুলো ইউজ করার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।